কি যেন একটা গান আছে না, আর অন্ধকার অন্ধকারই হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
হুম।
হুম।
Hello friends, welcome back to my channel. Good evening, শুভ সন্ধ্যা। তো আজকে বিকেলবেলা ভিডিওটা শুরু করে ফেললাম, তোমাদের সামনে চলে আসলাম। তো ডুয়ার্স আলিপুরদুয়ার জেলা থেকে আমি সোনালি চলে আসলাম তোমাদের জন্য নতুন আরেকটি ব্লগের সঙ্গে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো দেখো আজকে দু তিন দু আড়াই মাস প্রায় কন্টিনিউ এভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে। দেখো বৃষ্টি কিন্তু হচ্ছেই। তো আজকে আর মানে ঘরে আর মন টিকছে না, অনেক দিন থেকে ঘরে বসে থাকতে থাকতে বুঝতেই তো পারো বৃষ্টির সময় ঘর থেকে কি আর বের হওয়া হয়। দেখো কত জল, মানে এই যে পাকা রাস্তাটা এটাকে একদম পরিষ্কার করে পাকা উঠিয়ে দিয়ে এই যে প্লেটগুলো বসানো হবে, সেই জন্য এরকম আরও বেশি জল জমে আছে। তো যাই হোক, আজকে বেরিয়ে পড়লাম একটু ঘুরতে, আর বাইরে একটু ভিডিও করব আর তোমাদের সঙ্গে শেয়ারও করা হয়ে যাবে, তোমরাও একটু ঘোরো, আমারও একটু মনটা ভালো হয়ে যাবে। তো সেই জন্য বেরিয়ে পড়লাম ঘুরতে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিও তোমাদের বেশ ভালো লাগবে দেখে। তো দেখো বন্ধুরা, এখানে রাস্তাটা কিন্তু মানে ভালো হচ্ছে আর কি, দেখতেই পাচ্ছ বালু ফেলেছে। তো এর আগের ব্লগে অনেক আগে আমি এসেছিলাম যখন, তখনও ব্লগ দেওয়া হয়েছিল একবার, তখন কিন্তু রাস্তা এরকম হয়নি, হচ্ছিল কিন্তু এতটা হয়নি। তো এবারে অনেক দিন পরে এসেছি, তো দেখো অনেকটা পরিবর্তন হয়ে গেছে। আর দেখছো তো বাড়িঘরগুলো কত নিচে চলে গেছে। তো এটা হচ্ছে মানে টোটো পাড়া। আর এই মানে টোটো পাড়া বলতে মানে এখানে সব টোটো জাতি থাকে। এটা হচ্ছে আমাদের ভারতবর্ষের এক জাতি, যেটা আর কি মাদারিহাটেই আছে। এদের ভাষা মানে এদের জীবনযাপন একদমই আলাদা। এদের ভাষা আমি বলতে পারো আমি কোনোদিনও শুনিনি, কিন্তু এদের ভাষা সবাই বলে অন্যরকম, আলাদা একদম। তো দেখো ব্রিজটাও কিন্তু এখানে হয়ে গেছে, কথা বলতে বলতে চলে এসেছি ব্রিজে। তো এর আগে যখন এসেছিলাম ব্রিজ মানে ব্রিজের কাজ হচ্ছিল, এই ব্রিজের কোনো মানে কোনো কিছুই ছিল না আর কি। ওই পাশে যে ঘরগুলো দেখছো, ওই যে এই যে ঘরগুলো, এখানে কাজ হচ্ছিল, সবে শুরু হয়েছিল। দেখো এবারে এসে দেখছি কত সুন্দর ব্রিজটাও হয়ে গেছে।
অনেক দিন পরে এসেছি।
হুম।
জল আসছিল,
হুম,
জল আসছে যে এদিক দিয়ে তোর সাথে।
হুম, এমনি তো ঘাস হয়ে আছে না?
হ্যাঁ হ্যাঁ, নদী হয়ে যাবে এখন আস্তে আস্তে।
ঘাস হয়ে আছে,
এই ব্রিজ হয়ে গেল না এখন।
ওই যে এখান দিয়ে, ওখান দিয়ে জল আসবে, ওই পাশেও হচ্ছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, মানে সাইডের যত জলগুলো ওদিক দিয়ে চলে আসবে এদিকে।
হুম
জল আসছিল, দেখো না কেমন স্রোতে নামছে জল।
হুম। তো দেখো বন্ধুরা, আমি চলে এসেছি এই যে এই সাইডে, ব্রিজের এই সাইডে। আর দেখে মনেই হচ্ছে রিসেন্ট দু একদিনের মধ্যেই কিন্তু এখানে ভালোই জল হয়েছিল। ভালো বলতে প্রচুর জল হয়েছিল, মানে দেখেই বোঝা যাচ্ছে। আর এখন দেখে কিন্তু এক ফোঁটাও মনে হচ্ছে না কোনো জল আছে, কতটা শুকনো। তো এইসব পাহাড়ি এলাকায় এই বর্ষায় এইরকমই হয়, কখন ওয়াটারফল হয় কেউ বলতে পারে না। তো আমরা কিন্তু এই পাহাড়ি এলাকাতেই থাকি। আর দেখো ভেবেছিলাম নিচের দিকে যাব, তো এখানে এসে দেখছি কারেন্টের তার, ভাগ্যিস চোখে পড়েছিল। তো সেই জন্য সাবধানে দেখে শুনে চলতে হয়। তো দেখো আর নিচে নামবো না, যাওয়া যেতে পারতো আর কি, তবুও যাবো না আর। তো ওই যে দেখতে পাচ্ছ ঘাস টাস হয়ে আছে। আর গরম মানে যখন বর্ষার সিজন ছাড়া এখানে তো কোনো জলই থাকে না। তো এখন আর নিচে নামতে পারলাম না, একটু ভেতরের দিকে যাই চল। তো বন্ধুরা দেখো, হুম চলে এসেছি পাহাড়, তোমরা দেখতেই পারছো। মানে কি বলবো, এত সুন্দর লাগছে আর এত মানে সবুজে সবুজ দেখে মানে মনটা ভরে যাচ্ছে। আর এই যে দেখো নদীতে নেমেছি, খুবই রিস্কে কিন্তু এখানে যে আমি নেমেছি। তো এখানে কখন কখন জল চলে আসবে মানে কেউ বলতে পারে না। এই কয়েকদিন আগেও কিন্তু মালবাজারে এরকম একটা ঘটনা হয়েছিল, মানে এরকম ওয়াটারফল হয়েছিল, তো অনেক লোক মারা গেছে। তো সেই জন্য কিন্তু আমার ভয়ও করছিল খুব। তো দেখো অল্প একটু ভিডিও করে আমি এখন উঠে পড়ছি। আর খুবই রিস্ক এসব জায়গায়। আর দেখতে তো পারছো পাহাড়ের কিভাবে ধস নেমেছে। আর চলো এবারে এখন বাড়ির দিকে রওনা দেব। আর সন্ধ্যা সন্ধ্যাও হয়ে আসছে, এইসব সাইডে বেশিক্ষণ না থাকাই ভালো। আর একদম খুবই ঠান্ডা নির্জন জায়গা।
হ্যাঁ, এবারে বাড়ির দিকে রওনা দিচ্ছি, মানে বাড়ির দিকে বলতে একটু কিছু খাবো আর কি।
তো দেখা হচ্ছে একবারে খাওয়ার জায়গাতে, এখন খাবো কিছু, খুব খিদে পেয়ে গেছে।
ও বাবা, বিদ্যুৎ চমকায় কি বিদ্যুৎ চমকালো। বাড়ির দিকে রওনা দিচ্ছি, চলো এখন। সাইডে না বেশিক্ষণ থাকা একদমই না থাকাই ঠিক আর কি, আর বিশেষ করে বর্ষার দিনে একদমই না। তো সেই জন্য চলো তাড়াতাড়ি যাই।
তো ঘুরতে এসে যদি না খাই তাহলে কি আর ঘোরাটা সম্পূর্ণ হয় বলো? একদমই ভালো লাগে না। তো দেখো চলেও এসেছি খাওয়ার টেবিলে, আর এখানে অর্ডার দিয়ে দিলাম স্টিম মোমো আর ফ্রাই মোমো আর দুটো বার্গার। তো বার্গারটা হচ্ছে এখনও দেয়নি। তো চলো বন্ধুরা এদিকে খাওয়া দাওয়া করে নিই, আর নিয়েছি দু কাপ চা। তো চলো শেষ করছি ভিডিওটা আজকের এখানে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগের সঙ্গে। সবাইকে টাটা।